ভিক্টোরিয়া আসলে মনে হয় বয়স যেন বাড়েনি। ঠিক তাই, কলকাতার বয়স কিন্তু এখনও বাড়েনি, জানেন তো। চির যৌবনের দূত হয়েই রয়েছে ভিক্টোরিয়া। তাই ৮ থেকে ৮০ বলি কি সদ্য কৈশোরে পড়া মানুষ থেকে আরম্ভ করে মনের বয়স না বাড়া সেই সব মানুষজনেরাও একবার ঘুরে যান ভিক্টোরিয়াতে। মনে হয় যাই, একটু বসি, একটু গল্প করি, আশপাশটা একটু ঘুরে আসি। সন্ধেবেলায় যখন পাখির ডাক ভিক্টোরিয়াকে যেন একটা প্রকৃতির আরও কাছে নিয়ে যায়, আর অবশ্যই এই লাইটিং এফেক্টস। তাই আজকের ভিডিওটা হবে কিন্তু ভিক্টোরিয়ার ওপরই। অবশ্যই কিন্তু জানাবেন ভিডিওটা কেমন হলো, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Stay tune on Explore Destination. তো আজকে শুরু করা যাক ভিডিওটা।
আজকে আমরা চলে এসেছি ভিক্টোরিয়াতে, এডওয়ার্ড সেভেন্থ রেক্স এম্পারেটর দেখা যাচ্ছে এখানে। সো আমরা এখন চলেছি ভিক্টোরিয়ার ভেতরে। এখানে একটা মিউজিয়ামও রয়েছে, আর ওই যে দূরে দেখা যাচ্ছে তিনি দাঁড়িয়ে আছেন। কোন ছোটোবেলায় দেখেছিলাম উনি দাঁড়িয়ে আছেন, মাঝখানে শুনেছিলাম যে চলতো, আবার দেখছি উনি দাঁড়িয়ে গেছেন। তো আজকে আমি এসে গেছি victoria memorial. ভিক্টোরিয়ার এখন টাইমিং হচ্ছে 4:30, যেহেতু এখন শীতকাল, তো শীতকাল উপলক্ষে এখন 5টায় বন্ধ হয়ে যাচ্ছে। এখন মিউজিয়ামটা ওপেন আছে। মিউজিয়ামের ভেতরে অনেক কিছু দেখার রয়েছে। টোটাল এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা করে পড়ছে। 10টা থেকে 5টা অবধি টাইম, মাঝে 1 ঘন্টা অফ আছে। আজকে রবিবার, প্রচুর ভিড় আছে। ভেতরে মিউজিয়ামটা দেখার জন্য আধ ঘন্টা টাইম। সো আগে আমরা এখন মিউজিয়ামে ঢুকছি। তো এখন আমি ঢুকছি ভিক্টোরিয়ার ভেতরে।
ভিক্টোরিয়ার ভেতরটা ঢুকলে আপনাকে মনে হবে যেন একটা অন্য জায়গায় ঢুকে পড়েছেন। সত্যি কথা বলতে কি, বহু বছর আগে গেছিলাম তো, তখন একরকম ছিল, এখন তো অনেক কিছু চেঞ্জ করেছে দেখলাম ভেতরটাতে। কিছু ডিজিটালাইজেশন অ্যাপ্লিকেশন এনেছে, স্বাধীনতা সংগ্রামী, এই সমস্ত অনেক কিছু চেঞ্জ এনেছে। সব মিলিয়ে দেখতে গেলে ভিক্টোরিয়ার ভেতরটা কিন্তু অন্যরকম, জাস্ট একটা মিউজিয়াম। সেই মিউজিয়ামে দেশের স্বাধীনতা সংগ্রাম, তার বিভিন্ন ধরনের দিকগুলো দেখানো হয়েছে। আর হ্যাঁ, রানী ভিক্টোরিয়া তো কোনো কালই এখানে এসে থাকেননি, তবে তার ইতিহাস বিজড়িত কিছু জিনিসপত্র এখানে রয়েছে এবং সেই জায়গাটা দেখলাম বন্ধ রয়েছে যদিও, তবে তাও কম বেশি কিন্তু রানী ভিক্টোরিয়াকে কেন্দ্র করে একটা সংগ্রহশালা মতো বানানোর চেষ্টা করেছে। যেমন এখানে একটা দেখতে পাচ্ছি যে স্বাধীনতার সময় কী কী বন্দুক টন্দুক ব্যবহার করতো ব্রিটিশরা, এবং তার সাথে সেই সময় আরও কী কী জিনিসপত্র বা সেই সময়কার বা তার আগের পোশাক আশাক কেমন ছিল সেগুলো এখানে রয়েছে। একটা ছোট ভিক্টোরিয়ার মিনি ভার্সন রয়েছে, সেটা বেশ সুন্দর মিনি ভার্সনটা। আর ওপরের যে দেখছেন ডিজাইনটা একটা গম্বুজ আকৃতির রয়েছে, সেগুলো রয়েছে। এর সাথে কিভাবে কি সে সময়ের জিনিসপত্রগুলো কিভাবে মেকানিজমগুলো মেনটেন করা হতো মেজারমেন্টের জন্য, সেগুলো দেখানো হয়েছে। এই যে দেখতে পেলেন, এটা হচ্ছে ভিক্টোরিয়ার একটা মিনি ভার্সন। এখানে লাস্ট সাপার রয়েছে। এছাড়া এই যে পাশে তখনকার দিনে কিভাবে যুদ্ধ চালনা করার সময় নৌবাহিনী কী কী ব্যবহার করতো, একটা পিয়ানো রয়েছে দেখলাম। এরকম ছোটোখাটো আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে অনেক কিছু কালেকশন রয়েছে এই ভিক্টোরিয়াতে। তাই ভিক্টোরিয়া শুধুমাত্র ওই বাইরেটা বসলাম আর ঘুরলাম তা নয়, ভিক্টোরিয়ার ভেতরটাতেও অনেক কিছু রয়েছে। স্পেশালি এই নিচ থেকে যখন আমরা একদম ওপরে দেখছিলাম, ওপরের ভিউটা কিন্তু সত্যি দারুণ ছিল, সেটা না আসলে বলা যাবে না। আর সন্ধেবেলা যখন লাইটিংটা হচ্ছে তখন যেন ভিক্টোরিয়া একটা অন্য রূপ নিয়েছে। এই বিষয়ে একটু বলে রাখি যে ভিক্টোরিয়া সম্বন্ধে এখন যেটা চালু করেছে 3D laser show, সেটা ঠিক সন্ধ্যে 6:30টার পর বাইরে বেরিয়েই বাঁদিকে 100 টাকা টিকিট কেটে দেখা যাবে। সেটার জন্য আলাদাভাবে থাকতে হবে। আর যদি মনে করেন যে আপনি বেরিয়ে যাবেন, তাহলে আপনাকে 5টা 5:30টার পরে কিন্তু ওখানকার যারা CRPF এর যারা রয়েছে সিকিউরিটিতে, তারাই আপনাকে বের করে দেবে। আর যদি মনে করেন যে আমি ওই লেজার শোটা দেখবো, তাহলে আপনাকে একটা নির্দিষ্ট জায়গা ওয়েট করতে হবে। এবার আসি এই যে এখানে স্বাধীনতার সময়ের সে সমস্ত বাংলার যারা নবাব ছিল তারা কি কি যুদ্ধ চালানোর জন্য কি কি ব্যবহার করতো, মোগলরা কি কি ব্যবহার করতো, সেগুলো রয়েছে। একটা স্পেশাল আর্ট গ্যালারি রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের উপর বেস করে, তার কি কি এখানে ছবি বা কি কি জিনিসগুলো ব্যবহার করা হতো তার আঁকা, সেইগুলোও পর্যন্ত এখানে রাখা রয়েছে। যাই হোক, তো এরপর আমরা উঠে আসবো উপরে। উপরে ফার্স্ট ফ্লোরটাতে যদি যান, ফার্স্ট ফ্লোরের অপশানটাতে অনেক কিছু রয়েছে। সেখানে একটা আলাদা করে একটা এখন যে দেখতে পাচ্ছি যে সামনের ফ্রন্ট ভিউটাতে বেশি করে লোকে সেলফি জোন টাইপের ইউজ করছে। সেলফি জোনটা খুবই সুন্দর, সেটা যখন আমরা উপরে যাব দেখতে পাবেন।
এখান থেকে যদি
ভিউটা দেখেন তাহলে আপনি গুলিয়ে যাবেন যে আপনি আছেন kolkata য় না অন্য কোথাও। জাস্ট দেখুন সামনের ভিউটা, যে ভিক্টোরিয়া থেকে ভিউটা কত সুন্দর লাগছে দেখতে। এটা শীতকালের বিকেল, তাই একটু তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছিল। এবার আসি ভেতরের ওপরের ফ্লোরটাতে। ওপরে একটা ফ্লোর করেছে যেখানে বন্দে মাতরম একটা পার্ট করেছে, অর্থাৎ স্বাধীনতা সংগ্রামী তৎকালীন সময়ের যে নবজাগরণ ঘটেছিল সেটাকে একটা 3D effect করেছে দেয়ালেতে, দারুণ করেছে। সে সময় একটা মানে অডিও ভিজুয়াল একটা পার্ট রেখেছে। এই অডিও ভিজুয়াল পার্টের থ্রু দিয়ে সে সময় যুদ্ধকালীন বা বাংলার বিপ্লবীরা কীভাবে ইংরেজদের সাথে যুদ্ধ করতো, স্বাধীনতার জন্য তাদের কী কী অবদান ছিল, সেগুলো প্রত্যেকের ধরে ধরে আলিপুর বোমা মামলা থেকে আরম্ভ করে যা যা ছিল সমস্ত কিছুটাই, লাইক জেল মিউজিয়ামে যেরকমটা দেখানো হয়েছে স্পেসিফিকভাবে স্বাধীনতা সংগ্রামী কেন্দ্র করে সেই জিনিসটাই। এই সময় কী কী কোল্ট রিভলভার বা আরও যা যা রিভলভারগুলো ইউজ হতো, কোনোটা ধরুন 6টা ম্যাগাজিন আছে, কোনোটা 9টা ম্যাগাজিন আছে, এই ধরনের যে ম্যাগাজিনগুলো বেস করে বড় ছোট নানা ধরনের বন্দুক এবং তার ব্যবহার সামগ্রী, সে সময় কী কী কার্তুজ ব্যবহার করা হতো, এগুলো সব ডিটেলস রয়েছে ভিক্টোরিয়ার এই মিউজিয়াম পার্টটাতে। তাই ভিক্টোরিয়া শুধুমাত্রই কিন্তু ঘোরাফেরার জায়গা নয়, এখান থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শেখার আছে। এর আরেকটা পার্টে যদি আমি যাই তাহলে দেখতে পাবো সিঙ্গাপুর থেকে যে জাহাজটা করে কোমাগাতারু যে জার্নিটা করা হয়েছিল সেই ডিটেলসটা রয়েছে, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন তার ডিটেলসও রয়েছে। তো এই হচ্ছে ভিক্টোরিয়ার ভেতরটা। সান্ধ্যকালীন ভিক্টোরিয়ার রূপ দেখা যেন আপনাকে একটা অন্য জগতে নিয়ে যাবে। চারপাশের এই আলোগুলো যখন তার মার্বেলে রিফ্লেকশন হচ্ছিল, মনে হচ্ছিল যেন ভিক্টোরিয়াকে একটা অন্যরকম দেখাচ্ছে। সন্ধ্যের পর এখন লেজার শো হয় ঠিকই, কিন্তু তাও কলকাতার প্রাণকেন্দ্রে ভিক্টোরিয়া তার নিজের জায়গাটা ঠিক দখল করেই রেখেছে। এখন আশপাশে অনেক দর্শনীয় স্থান সরকার করছে বটে, কিন্তু তাও ভিক্টোরিয়া ভিক্টোরিয়াই। আর সেখানে চারিদিকে সবুজের মাঝে দু তিনটে জলাশয় রয়েছে, সেখানে ভিক্টোরিয়া তার নিজের জায়গাটি এখনও একরকম ধরে রেখেছে। ৮ থেকে ৮০ সবাই একবার হলেও ভিক্টোরিয়া আসে, নিজেদের পছন্দের মানুষের সাথে কিছুক্ষণ থেকে গল্প করে ঘুরে যেতে কার না ইচ্ছে করে ভিক্টোরিয়াতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটা, দেখতে থাকুন explore destination. Stay tune on.